বড়, আর তিনজন কিন্তু এই বেডে থাকতে পারবেন। এদিকে টেবিল আছে, চেয়ার, আর এই জানলা দিয়ে কিন্তু আপনারা সোজা সমুদ্র দেখতে পাবেন। এই দেখুন, এটা আপনারা তিনজন থাকতে পারবেন। এটাও কিন্তু এসি রুম। আর সামনে থেকে দেখুন সমুদ্র কিন্তু দেখতে পাবেন, মানে ঘরে বসেই কিন্তু সমুদ্র দর্শন কিন্তু করতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি পুরীতে, আর আমার পেছনে আছে দেখুন নিমাই চৈতন্যদেবের স্ট্যাচু, আর এইদিকে তো সমুদ্র দেখতেই পাচ্ছেন। আর এইখান থেকে একটা সুন্দর ফ্রেন্ডলি কিন্তু আপনাদের একটা হলিডে হোম দেখাবো, যেটা হচ্ছে একদম তিন মাথার মোড় থেকে। চলুন একবার দেখে নিই। ঠিক আমার সামনের রাস্তা ধরে এগিয়ে যাব, যে রাস্তাটা মন্দিরের দিকে কিন্তু যায়। এই যে তিন মাথা মোড়, সামনেই দেখুন গাঙ্গুরাম সুইটস, আর এই হচ্ছে হ্যান্ডলুম গার্ডেন। আর এই বিল্ডিংটাই আজকে আপনাদের দেখাবো, এর নাম হচ্ছে sairaj holidays. আর এই হচ্ছে সাইরাজ হলিডেজের এন্ট্রান্স গেট। এটা হচ্ছে ইটি ট্যুরিজম ইনের একটা, মানে এদের অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে কিন্তু এটা একটা। আর এই হচ্ছে এন্ট্রান্স। চলুন এবার ঢুকি। সামনেই কিন্তু লিফট আছে, সিঁড়ি কিন্তু আপনাদের ভাঙতে হবে না। এই লিফট বন্ধ করলাম, আপনাদের কোনো অসুবিধাই হবে না, কারণ এখানে লিফট আছে। বয়স্ক মানুষ, পায়ের অসুবিধা প্রত্যেক মানুষের কিন্তু এখন আছে, সেই জন্য এনারা লিফটের কিন্তু ব্যবস্থা করেছেন। এবার আপনাদের দেখাবো সেকেন্ড ফ্লোরের 304 নম্বর রুম। রুমটা একবার দেখে নিন, যথেষ্ট কিন্তু বড়, আর তিনজন কিন্তু এই বেডে থাকতে পারবেন। এদিকে টেবিল আছে, চেয়ার, আর এই জানলা দিয়ে কিন্তু আপনারা সোজা সমুদ্র দেখতে পাবেন। এই দেখুন হ্যান্ডলুমের গার্ডেনের পাশ দিয়ে কিন্তু দেখুন একটা সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে। এখানে কিন্তু যথেষ্ট হাওয়া আছে। আর একটা জিনিস বলে রাখি, এই রুমে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এখানে কল আছে, বেসিন আছে, এটা কিন্তু রান্না করার সুন্দর ব্যবস্থা করা ঘর। আর এই দিকটায় টিভি আছে, একটা উডেন কাবার্ড, আর এই দিকটায় হচ্ছে মোটামুটি একটা বড় মতো কিন্তু মিরর দেওয়া আছে।
আর এই রুমটা কিন্তু হচ্ছে নন এসি আর সাইড সি ফেসিং কিন্তু রুম। আপনাদের যেটা বললাম, এই সোজা কিন্তু সামনে দিয়ে গেলেই কিন্তু একদম সমুদ্রে পৌঁছে চলে যেতে পারবেন। ঠিক তার একটা রুম বাদ দিয়ে 306 নম্বর রুম, সেটাও একবার আপনাদের দেখিয়ে নিই। এখানেও কিন্তু বড় বেড আছে, সবে গেস্ট বেরিয়ে গেছেন, তিনজন করে এই ঘরের রুমে থাকতে পারবেন। আর এই দিকেও দেখুন জানলা আছে, বাইরে থেকে সুন্দর হাওয়া আসছে, কিন্তু এটা সমুদ্রের দিকে যাওয়ার রাস্তা নয়, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু মন্দিরের দিকে। আর সামনেই কিন্তু আছে ভারত সেবাশ্রম আশ্রম। আর এখানেও কিন্তু রান্নার সুন্দর ব্যবস্থা করা আছে, এখানে আপনারা রান্না করেও খেতে পারবেন। আর এই ঘরেও আয়না, একটা বড় আলমারি আর একটা টিভি, ঘড়ি সব কিছুই আছে। আর ঘরে কিন্তু যথেষ্ট আলো বাতাস কিন্তু আছে। এটা হচ্ছে বাথরুম আছে, এখানে বাথরুমের বেসিন, এদিকটায় আয়না, এদিকটায় কোমর, আর এদিকটায় কিন্তু শাওয়ার দেওয়া আছে। অসুবিধা আশা করছি হবে না, যথেষ্ট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিন্তু এনাদের রুমগুলো। এইবার আমি আপনাদের একটা একদম থার্ড ফ্লোরে 401 নম্বর রুম, একটা ডরমেটারি রুম দেখাবো। রুমটা একবার ভালো করে দেখে নিন। এটা কিন্তু এসি রুম। আর এই ঘরে টোটাল আপনারা 5 থেকে 6 জন কিন্তু ভালোভাবে থাকতে পারবেন। রুমটা একবার সুন্দর করে দেখে নিন। আর এইদিকে টিভি আছে, এখানে একটা ছোট্ট উডেন আলমারি আছে, আর এইখানটায় হচ্ছে একটা সুন্দর মতো আয়না আছে। এই দিকটায় দেখুন সামনে সোজা সমুদ্র দেখতে পাবেন। রুম থেকে বসেই কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। ঠিক এই দিকটায় দেখুন সমুদ্রটা কিন্তু দেখা যাচ্ছে। আর ঘরে কিন্তু প্রচণ্ড রকম হাওয়া বাতাস আছে। আর এই হচ্ছে দেখুন সামনের দিকটায় নিমাই চৈতন্যদেবের স্ট্যাচু। আর এইটা হচ্ছে 402 নম্বর রুম। এটা কিন্তু ডরমেটরি নয়, এটা হচ্ছে একদম ফ্যামিলি রুম। এটা আপনারা তিনজন থাকতে পারবেন। এটাও কিন্তু এসি রুম। আর সামনে থেকে দেখুন সমুদ্র কিন্তু দেখতে পাবেন, মানে ঘরে বসেই কিন্তু সমুদ্র দর্শন কিন্তু করতে পারবেন। এই যে একদম বাইরের নাজারাটা। আর এই ঘরেও কিন্তু প্রচণ্ড রকম হাওয়া বাতাস কিন্তু খেলছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর এইদিকে লম্বা আয়না আছে, দুটো চেয়ার, একটা টেবিল, একটা কাঠের আলমারি, এদিকটায় ঘড়ি। খুব সুন্দর কিন্তু ঘরগুলো। এখানেও কিন্তু তিনজনই থাকতে পারবেন। আর দুদিকে দুটো ছোট ছোট কাঠের জিনিস রাখার জায়গা।
আর এই দিকটায় ঢুকেই বাথরুম আছে, বাথরুমে বেসিন, আয়না, এদিকটায় গিজারও আছে, আর এদিকটায় শাওয়ার। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বাথরুমটা। এরপর যে রুমটায় ঢুকছি সেটা হচ্ছে 404 নম্বর রুম। এটাও কিন্তু হচ্ছে তিনজন থাকার মতো রুম, কিন্তু এই ঘরের বৈশিষ্ট্য হচ্ছে দুদিকে যে জানলা আছে দুদিক দিয়েই কিন্তু আপনারা সমুদ্র দেখতে পাবেন। এই দেখুন সমুদ্র ঢেউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই দেখুন রুম থেকে কিন্তু সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে। আর এই দিকটাতেও কিন্তু জানলা আছে, জানলা দিয়েও কিন্তু আপনারা সমুদ্র খুব ভালোভাবে দেখতে পাবেন। এই দেখুন সামনে সমুদ্র। এই ঘরটায় কিন্তু ডবল সি ফেসিং রুম এনারা বলছেন। আর এই ঘরেও এসি আছে, এখানে আপনারা তিনজন খুব ভালোভাবে থাকতে পারবেন। এদিকটায় উডেন আলমারি, এখানেও সেম দুটো চেয়ার, টিভি, এদিকে বড় মতো আয়না। এই দিকটায় বাথরুম আছে, এখানে কোমোড, এদিকটায় শাওয়ার, আয়না, বেসিন, যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আশা করছি এটা আপনাদের বাজেটের মধ্যে অবশ্যই হবে। আপনাদের আরেকটা রুম দেখিয়ে দিই, খুব সুন্দর, সেটা হচ্ছে 405 নম্বর রুম। ঢুকেই দেখুন সুন্দর একটা লম্বা মতো আয়না, সামনে উডেন টেবিল, আর এদিকে দুটো চেয়ার। আর এই দেখুন এদিকে জানলা খোলা আছে, এই জানলার যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাচ্ছে জগন্নাথ মন্দিরের দিকে। আর এই সামনেই কিন্তু যে পিঙ্ক কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত সেবাশ্রম। আর এই হচ্ছে রুম, রুমে তিনজন আপনারা থাকতে পারবেন খুব ভালোভাবে। এই হচ্ছে রুমের ডেকোরেশন। আর এটা হচ্ছে কিন্তু এসি রুম। আর এদিকটায় টিভি আছে, আলমারি আছে। আর একটা জিনিস দেখাই, এই রুম থেকে আপনারা কিন্তু সমুদ্র দেখতে পাবেন। এই দেখুন সাইড ভিউ সমুদ্র কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে জানলার বাইরে দিয়ে। এই যে পুরো সমুদ্র ভিউ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর এর ঠিক তলাতেই নিশ্চয়ই বুঝতেই পারছেন গাঙ্গুরাম সুইটস, এই যে রাস্তাটা যেটা দিয়ে আমি ঢুকেছিলাম সেই রাস্তাটা। আর এদিকেও কিন্তু একটা লম্বা মতো কিন্তু ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের পাশেই একদম বাথরুম, বাথরুমে বেসিন, এদিকটায় আয়না, কমোড, ওদিকে শাওয়ার, হ্যাঙ্গার।
আর এই আছে।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্টই কিন্তু আমার ভালো লাগলো।
আমি এখন দাঁড়িয়ে আছি এই বিল্ডিং এর পুরো ছাদের ওপরে, আর এখান থেকে সমুদ্রের ভিউটা একবার দেখুন। আর ওই যে সামনেই যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চৈতন্যদেবের স্ট্যাচু। আর এই দেখুন সামনে সুবিশাল সমুদ্র কিন্তু পরিষ্কার এই ছাদ থেকে দেখা যাচ্ছে।
মানে দারুণ ভিউ, আর সেই রকম কিন্তু এখানে হাওয়া দিচ্ছে। আর এই যে আমি বলছি ছাদের ওপর, ছাদের ওপর বলতে কিন্তু পুরোপুরি ছাদ কিন্তু নয়, ছাদের ওপর যথেষ্ট রকম শেড আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে দেখুন পরপর রুম আছে 503, 502, আর এদিকটা হচ্ছে 501। কিন্তু খুবই দুঃখের বিষয়, আমি ঘরগুলো দেখাতে পারছি না, দেখাতে পারলে খুব ভালো হতো, কারণ এই ঘরে কিন্তু গেস্টরা এসে গেছেন অলরেডি। কাকু নমস্কার। আর এই হচ্ছেন আমাদের এখানকার কাকু, যিনি এর দায়িত্বে আছেন। কাকু, যদি একটু আমার দর্শক বন্ধুদের জন্য এখানকার সিজন, অফ সিজন বা রুমগুলো যেগুলো দেখানো হলো তার যদি রুমের ট্যারিফ কিরকম কি হয় যদি একটু বলে দেন তো খুব ভালো লাগে।
অ্যাকচুয়ালি পুরী হচ্ছে অল টাইম সিজন।
একদম।
পুরীতে যারা আসে তারা দুটো কারণে আসে, একটা সি ভিউ আর একটা হচ্ছে পুরী মন্দির। তো পুরী মন্দিরের জন্য তো আসছেই, সি ভিউর জন্য আসছে, কিন্তু শুধু পুরী মন্দিরে ওই রথযাত্রার আগে ওই স্নানযাত্রার সময় যে বন্ধ থাকে ওই সময় একটু লোক কম থাকে, ওইটুক সময় ওই 15 দিনটাই আমাদের কাছে একটু অফ সিজন।
আচ্ছা, হ্যাঁ, 15 দিনের জন্য বন্ধ থাকে। আচ্ছা,
কিন্তু টোটাল ইয়ারটাই কিন্তু সিজন। তার মধ্যে আবার সুপার পিক সিজন আছে। সুপার পিক সিজন বলতে হোলি, রথ, দুর্গাপুজো আর 25শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি, এইটা হচ্ছে সুপার পিক সিজন বলা হয়।
একদম একদম একদম।
তো সেই জন্য তো পুরী আমাদের কাছে তো দ্বিতীয় ঘর।
দ্বিতীয় ঘর একদম।
তো যদি বলুন যে আপনার ঘরের ট্যারিফের জন্য যদি বলি, তো ওই সিজন ওয়াইজ আপ ডাউন হয়, মানে রেটটা ওটা তো আপ ডাউন হয়।
হ্যাঁ, সেটা একটা হয় অবশ্যই।
আমার এখানে তো এসি 10টা এসি রুম আছে, নন এসি রুমও আছে 8টা।
আচ্ছা,
তো এখানে 8টা যে নন এসি রুম আছে ওখানে রান্না করার ব্যবস্থা আছে।
একদম।
আর যদি মনে করেন যে গ্রুপ আসবেন, আমার উপরে এখানে গ্রুপে ধরুন 15-20 জনের গ্রুপ যদি আসে, এখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাবে এবং একটা বড় রান্নাঘর করা আছে।
আচ্ছা,
আপনারা কেউ যদি রান্না করতে চান এখানে রান্না করার ব্যবস্থাও আছে। সেটা এসি ঘরের সাথে রান্নাঘর আলাদা আলাদা।
আলাদা ওটা, ঠিক। হুম। এবার রুমের ট্যারিফগুলো একটুখানি বলে দিন, মোটামুটি কিরম কি থেকে স্টার্ট হচ্ছে।
মানে আমার এখানে এসি ঘর শুরু হচ্ছে এই 1800 থেকে শুরু, এবার সিজন ওয়াইজ যেরকম হয় আর কি আপ ডাউন হয়।
আচ্ছা, আপ অ্যান্ড ডাউন সেটা হচ্ছে। আর নন এসি রুমগুলো?
আর নন এসিগুলো হচ্ছে এই 1000 টাকা থেকে শুরু।
1000 টাকা থেকে শুরু। আর ওই যে ডরমেটারি যেটা দেখলাম, যেটা খুব ভালো লাগলো ঘরটা,
ওটার রেট হচ্ছে 2200 টাকা।
2200।
আর এই সময় যে সব সময় যে এই রেটই থাকবে তা কিন্তু নয়, এটা season wise up down হবে, আপ ডাউন হবে।
আচ্ছা, up and down কিন্তু হবে। হ্যাঁ, এটাই দর্শক বন্ধুরা একটুখানি ভুল করে ফেলেন যে যে রেটটা বলা হচ্ছে সেই রেটটাতেই হয়তো দেবে, কিন্তু সেটা তো হয় না।
হ্যাঁ, কিন্তু সেটা হয় না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ।
তো এই ছিল মোটামুটি হোটেল sairaj holiday যেটা, সেটার একটা ছোটোখাটো রিভিউ, যতটা পারলাম আপনাদের জন্য তুলে ধরলাম। আর রুমগুলো কিন্তু যথেষ্টই ভালো, আর সমুদ্র কিন্তু একদম কাছে, আর এখান থেকে মন্দিরও কাছে, সব কিছুই কিন্তু এখান থেকে কাছে। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর খুব ভালো থাকবেন। নমস্কার, জয় জগন্নাথ।